আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অষ্টম নম্বর অধ্যায় নারী -পুরুষ সমতা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের অষ্টম অধ্যায়ে নারী -পুরুষ সমতা। তো আমাদের প্রথম পাঠে তোমরা জানতে পারবে নারী জাগরণের অগ্রদূত সম্পর্কে। তোমরা এখানে বেসিক্যালি রোকেয়া সাখাওয়াত হোসেন বা বেগম রোকেয়া হোসেন সম্পর্কে জানতে পারবে। তারপর এরপর পরবর্তী পাঠে তোমরা জানতে পারবে আন্তর্জাতিক নারী দিবস নিয়ে, কেন এটি পালন করা হয় এবং কিসের কারণে বা এটা কি কি ইতিহাস রয়েছে এটি পালন করার কারণে। এরপরে রয়েছে নারী নির্যাতন, নারী পুরুষের সমতার মধ্যে যে নারীর উপরে যে বৈষম্য, নির্যাতন, হত্যা করা হয় সেগুলো নিয়ে এখানে আলোচনা করা রয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী নারী -পুরুষ সমতা অষ্টম অধ্যায় অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো দেখব। তো বন্ধুরা, আমাদের প্রথমে রয়েছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, নারী নির্যাতনের দুটি কারণ উল্লেখ করো। উত্তর, নারী নির্যাতনের দুটি কারণ হলো ক, যৌতুকের দাবিতে নির্যাতন ও হত্যা, খ, ধর্মীয় অপরাধের কথা বলে অবৈধভাবে শাস্তি দেওয়া। দ্বিতীয় প্রশ্ন, নারী নির্যাতনের দুটি কুফল উল্লেখ করো। উত্তর, সমাজে নারী নির্যাতনের প্রভাব অনেক ক্ষতিকর, যেমন ক, নারী নির্যাতন হলে নির্যাতিত নারী শারীরিক ও মানসিক ক্ষতি হয়। খ, যেসব পরিবারে মায়েরা নির্যাতনের শিকার হয় সেসব পরিবারে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে বাধা পায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, বেগম রোকেয়া সম্পর্কে তিনটি বাক্য লেখো। উত্তর, বেগম রোকেয়া সম্পর্কে তিনটি বাক্য নিচে দেওয়া হলো। ক, নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া 1880 সালে 9 ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। খ, তিনি নারী শিক্ষার বিষয়ে সমাজে অসামান্য অবদান রাখেন। 1909 সালে তিনি ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়টি পরে কলকাতায় স্থানান্তর করা হয়। গ, 1932 সালের 9 ডিসেম্বর এই মহিষী নারী মৃত্যুবরণ করেন। তিনি আজীবন নারী শিক্ষার অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে গেছেন। এরপরে বন্ধুরা, আমাদের কিছু বিশ্লেষণমূলক প্রশ্ন রয়েছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রছাত্রীর অনুপাত কত? উত্তর, সমাজে প্রকৃত উন্নয়নের জন্য শিক্ষার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিক অংশগ্রহণ থাকা প্রয়োজন। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে, তবুও অনেক শিক্ষার্থী দারিদ্র্যের কারণে প্রাথমিক শিক্ষা সফলভাবে সম্পন্ন করতে পারছে না। আমাদের দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অনুপাত 81/84।
তো এরপরে রয়েছে বাংলাদেশের প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্রছাত্রীর অনুপাত কত? উত্তর, প্রাথমিক শিক্ষা স্তরে ছাত্রছাত্রী ভর্তির অনুপাত অন্তত আশাপ্রদ, কিন্তু এরপর বেশি বড় সংখ্যায় কিছু ছাত্রছাত্রী প্রাথমিক শিক্ষা সমাপ্ত না করে ঝরে পড়ে। যারা পঞ্চম শ্রেণী উত্তীর্ণ হয় তাদের সবার ফলাফল আবার ভালো নয়। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে ভালো ফল নিয়ে উত্তীর্ণ ছাত্রছাত্রীর অনুপাত 28/28 বা যেটিকে 1/1 লিখতে পারো। এরপর রয়েছে আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য কি? উত্তর, বিশ্বজুড়ে 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়। আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য হল ক, আন্তর্জাতিক নারী দিবস প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল পুরুষের পাশাপাশি নারীদের সমান মজুরি নির্ধারণ। খ, দৈনিক 8 ঘন্টা শ্রমের দাবি। গ, কর্মক্ষেত্রে অতিরিক্ত শ্রম এবং শিশু শ্রম বন্ধ করা। ঘ, নারীর ভোটাধিকার প্রণয়ন করা। ওম, নারীর অধিকার নিশ্চিত করা সহ নানা বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য আন্তর্জাতিক নারী দিবস পালন করা। 1913 সালে রাশিয়ার নারীরা ফেব্রুয়ারি মাসের শেষ রোববার নারী দিবস হিসেবে পালন করে। পরে 1977 সালে জাতিসংঘ 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের ঘোষণা দেয়। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার 9, আমাদের দায়িত্ব ও কর্তব্য। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।